এগুলো কি বলুন তো? এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর থোকায় থোকায়, থোকা থেকে একটা আম ছিঁড়ি। এই দেখ, কিছুদিন আগেই সুন্দর আমের মুকুল হয়েছিল এই আম গাছে। এখন দেখেন আমগুলো কত সুন্দর হয়েছে, গাছের মধ্যে ভর্তি আম, অনেক সুন্দর সুন্দর আম ধরেছে। একটু কাছে নিয়ে দেখাই কত সুন্দর আম ধরেছে। এই যে নিচে হলো আমার ধান ক্ষেত, ধান ক্ষেতের উপরেই আম বাতাসে দোল খাচ্ছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর থোকায় থোকায় আম ধরছে, এক থোকার মধ্যে কত আম, আরো আছে। এই যে আম, যে আম, ছোট্ট একটা গাছের মধ্যে কত আম, আমে থই থই করছে গাছ মাশাআল্লাহ। আর কিছুদিনের মধ্যেই আমের একটা মৌ মৌ সুঘ্রাণ বেরোবে। এই দেখেন বড় একটা আম ছিঁড়ি, আমি একটা আম ছিঁড়ি, একটা থোকা থেকে একটা আম ছিঁড়ি। এই দেখেন এটা হলো বড় আম, এটা ছিঁড়বো। অনেকদিন পর ধান ক্ষেতগুলো দেখতে আসলাম। এই ধান ক্ষেতে স্প্রে করে দেওয়া হচ্ছে। দেখেন ধান খেতে কিভাবে স্প্রে করে। চাচা কয়টা জমি হইছে? তিনটে জমি হইছে। আর কয়টা জমি আছে?
আর ওদিকে দিলাম 5টা।
ওইদিকে পাঁচটা। ওই পাশের জমিটা দিছেন? ওই যে ওই পাশের জমিটা,
ওটাও দিছি।
ওটাও দিছেন? কমপ্লিট?
আরো প্রায় 1-1.5 কিলো মতন হইবে।
হ্যাঁ।
ওই শাক বাড়ি দিলে দেবে বাড়ি এটা তীর বাইন করে দিনু।
এই দেখেন এগুলো কি বলুন তো?
চেনা যায় কিনা। কত সুন্দর সাইজ। এগুলো হলো সুপারি। দেখেন একটা থোকায় কত সুপারি ধরছে এবং সুপারি টকটকে করে সুন্দর পাকছে। এই যে সুপারির গাছ, আর এই হলো সুপারি। কত সুপারি এখানে। এই যে আর একটা সুপারির কাঁদি, কত সুপারি। এই সাইজটা অবশ্য ছোট, এগুলো ছোট সাইজ, কিন্তু এই যে এই সুপারিটার সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, গোল গোল সুপারি, অনেক বড় সাইজ। কাক ঢুকে পড়েছে, কিভাবে সম্ভব? একটা কাক চলে আসছে। হাই ক্রো, এ কি অসুস্থ নাকি? নাই, চলে গেছে।